আগামী নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন, UNDP। সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি UNDP বাংলাদেশের আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন। মঙ্গলবার 11 ফেব্রুয়ারি আগারগাঁওয়ে নির্বাচন ভবনে উন্নয়ন সহযোগীদের জন্য আয়োজিত এক ব্রিফিং শেষে একথা বলেন স্টেফান লিলার। তিনি বলেন, আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশনকে সমর্থন করছি। আশা করি বাংলাদেশের ইতিহাসে সেরা নির্বাচন হবে এবং সেটি আমাদের আকাঙ্ক্ষা। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, চীন, দক্ষিণ কোরিয়া সহ 18টি দেশের রাষ্ট্রদূত তাদের প্রতিনিধিরা নির্বাচন ভবনে আয়োজিত এ ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন। এছাড়াও নির্বাচনের চ্যালেঞ্জ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি স্টেফান। তিনি বলেন, গত ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে সহযোগিতা চেয়েছিল কমিশন। এর পরিপ্রেক্ষিতেই জাতীয় সংসদ জাতিসংঘ কমিশনকে কী ধরনের কারিগরি সহায়তা দিতে পারে সেটা জানানোর জন্য জানুয়ারিতে একটি দল 2 সপ্তাহ ধরে নির্বাচন কমিশন পরিদর্শন করেছে। সাম্প্রতিক সময়ে এরই পরিপ্রেক্ষিতে জাতিসংঘ কমিশনকে কী ধরনের সহায়তা দিবে তা নিয়ে আলোচনা চলছে। এছাড়া নির্বাচনের চ্যালেঞ্জ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি স্টেফান লিলার। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, ইউরোপীয় ইউনিয়ন, চীন, দক্ষিণ কোরিয়া সহ 18টি দেশের রাষ্ট্রদূত এই সময় উপস্থিত ছিলেন। ব্রিফিংয়ে আরও বলা হয়, অনুষ্ঠান নির্বাচন কমিশন সমর্থন করে কমিশনকে সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সহায়তা করার দরকার স্টেফান লিলার তা করবে বলে জানিয়েছেন।